বাসায় আমি যেভাবে সবজি নুডলসটা রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম। তার জন্য আমি এখানে প্রথমে কিছু সবজি নিয়ে নিলাম। পেঁয়াজকলি, গাজর, আলু, টমেটো, কাঁচামরিচ, ধনেপাতা আর পেঁয়াজ। সবজিগুলোকে আমি একটু সিদ্ধ করে নেব। আলু আর গাজরটা আমি কিছুটা সিদ্ধ করে নেব। চুলার পানিতে আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। পাঁচ মিনিটের মতো সিদ্ধ করলেই হয়ে যাবে। আমার সবজিটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তুলে নেওয়া হয়ে গেছে। এবার আমি একই পানির মধ্যে কিছুটা রান্নার তেল দিয়ে দিব। আর আমি এখানে নিয়ে নেব কোকোলা নুডলস এক প্যাকেট। পানিটা ফুটে এলে আমি নুডলসটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি নুডলসটা সিদ্ধ করব প্রায় পাঁচ মিনিটের মতো। তেল দিলে নুডলসটা একদম ঝরঝরা থাকে, তেল না দিলেও সমস্যা নেই। আমার এই ভিডিওটি কে কোত্থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আমার নুডলসটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, আমি পানি ঝরিয়ে নিচ্ছি। কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে এখন দুটো ডিম দিয়ে দিব। ডিমটাকে একটু ঝুরি করে ভেজে নেব। সাথে সামান্য লবণও দিয়ে দিয়েছি। আমার ডিমটা প্রায় ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিব। তুলে নিচ্ছি। এবার এখানে আমি দেড় টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে মিনিট খানিক ভাজবো। এরপর এর মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে রাখা আলু আর গাজর। একটু নেড়ে চেড়ে দিয়ে দিব পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিটাও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার এগুলোকেও একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ ভাজবো পেঁয়াজ কলিটা নরম হয়ে আসার জন্য। এই সবজি নুডলসটা খেতে অসম্ভব মজা হয়, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব টমেটো কুচি। টমেটোটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে এক চা চামচের মতো সয়া সস দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে এর মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা নুডলস। নুডলসটা অবশ্যই ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেবেন, এতে করে নুডলসটা ঝরঝরে থাকে। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চা চামচের মতো টমেটো সস। ঝুরি করা ডিম ভাজাটা দিয়ে দিচ্ছি। সাথে আমি কিছুটা কাঁচামরিচও দিয়ে দিলাম। আর দিয়ে দিয়েছিলাম ম্যাগি নুডলসের যে মশলাটা থাকে সেটাই, সেটা স্কিপ হয়ে গেছে, দেখাতে পারিনি। এবার আমি দিয়ে দিলাম ধনে পাতা কুচি। হুট করে বাসায় মেহমান আসলে গল্প করতে করতেই কিন্তু বানিয়ে নেওয়া যায়। চাইলে বিকেলে চায়ের সাথে কিংবা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। আমার সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব এর মধ্যে স্বাদ মতো কিছুটা লবণ। এবার নেড়ে চেড়ে নামিয়ে নিব। দেখুন কতটা ইয়ামি লাগছে, খেতেও কিন্তু ভীষণ মজা ছিল। সেই বাড়িতে ট্রাই করবেন।